আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি লাইভে। সবাই কেমন আছেন? লাইভে জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? আপনাদের মন ভালো করার জন্য ড্রেস আজকে নিয়ে আসলাম। দেখেন, হালকা পাতলা সমস্যার ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেস হবে আপুরা, আপনারা যে নিবেন সে খুশি হয়ে যাবেন। আমি এই ড্রেসটা হচ্ছে দেখাতে মন চাচ্ছে না, মন চাচ্ছে আমি নিজেই নিয়ে নিই। দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে। সবাই লাইভে জয়েন করে ফেলেন, আমি ড্রেসগুলো দ্রুত দেখাই দিব। সবাই হচ্ছে একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এই ড্রেসটা জাস্ট অসাধারণ, দেখানোর আগে আপনারা নিয়ে নেবেন। এটা স্ক্রিনশট আগে নেন, যে আপু অর্ডার করবেন সে পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস, আমার দেখাইতে মন চাচ্ছে না, এত সুন্দর, আমি নিজেই নিয়ে নিতে চাচ্ছি। হ্যাঁ, এটা অনেক সুন্দর হবে। তারপর আপনাদের দেখাই দিই, যার ভালো লাগবে যে আগে অর্ডার করবে সে নিয়ে নেবে, ঠিক আছে? যা যা জয়েন করছেন সবাই একটু কমেন্ট করেন হাই হ্যালো লিখে। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানান। সবাই লাইক দিবেন আপুরা, আপনাদের হচ্ছে ধৈর্য ধরে লাইভ দেখতে হবে, কিন্তু আমি রিজেক্টেড ড্রেস নিয়ে আসছি, তো একটু ধৈর্য ধরে দেখতে হবে। কষ্ট করে জানান যে ক্লিয়ার আছে কিনা। জি ক্লিয়ার আছে, ধন্যবাদ। আমি হচ্ছে ড্রেসগুলো দ্রুত দেখাই দিব, সবাই লাইভে অ্যাক্টিভ থাকবেন, সাথে থাকতে হবে, যেহেতু আমি হচ্ছে এগুলো চেক করে দেখাবো। হ্যাঁ, এই ড্রেসটা জাস্ট অসাধারণ, যে নিবে সে একদম ফিদা হয়ে যাবে, যে নিবে সে ফিদা হয়ে যাবে। এত সুন্দর কাপড় আর হচ্ছে আপনার এত সুন্দরভাবে একটা কাজ করা, প্রিমিয়াম কটন কাপড়, আপনার অফ হোয়াইট কালার হবে এটা। হ্যাঁ, এটা পুরোটাতে এত সুন্দর করে কাজ করা, যে হাতাতে কাজ করা থাকছে এবং গলাটা এভাবে এত সুন্দর করে কাজ করা, মানে এটা সৌন্দর্য বলে বোঝানো যাবে না যে এত সুন্দর। এটা নিচের দিকে দেখেন, এটা যে নিবে সে এক কথা ফিদা হয়ে যাবে। এটার হচ্ছে সমস্যা এই যে সাইডে সাইডে কাটায় চলে যাবে। হ্যাঁ, এই যে কাজের মধ্যে হচ্ছে কেটে গেছে, তো এটা কাটায় চলে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস হবে কিন্তু এটা, যার ভালো লাগবে নিয়ে নেন। দেখেন ড্রেসটা জাস্ট মাথা নষ্ট, সুন্দর একটা ড্রেস। আর কোথায় সমস্যা আছে অবশ্যই দেখাই দিচ্ছি। তো সমস্যা কম থাকলে আপুরা বেশি খুশি হয়, কারণ হচ্ছে ওটা ব্যবহার করলে কেউ বুঝতে পারে না। আমি চেষ্টা করতেছি দেখাই দেওয়ার জন্য কোথায় কি সমস্যা আছে, অবশ্যই লাইভে ধৈর্য ধরে দেখতে হবে। এটা যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে পেয়ে যাবে। এটা আছে আপনার সালোয়ারটা ফ্রি সাইজ, একদম যে কোনো আপুদের কিন্তু হয়ে যাবে। সালোয়ার এবং হচ্ছে জামাগুলা ফ্রি সাইজ থাকে। এটা আছে ওনাটা একদম অফ হোয়াইট কালারের মধ্যে, এত সুন্দর একটা কালার। যারা হচ্ছে এই হালকা কালার পছন্দ করেন তারা মিস করবেন না এই ড্রেসটা। যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন।
আমরা অল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই। লাইভ ধৈর্য ধরে দেখতে হবে কোথায় সমস্যা আছে, তা না হলে দেখাইতে পারবো না। এই যে হচ্ছে ওড়নাতে হালকা আপনার ফাঁসা ফাঁসা আছে, ওড়না ছিঁড়া না কাটা না কিছু না, কিন্তু ওড়নার এই যে হচ্ছে কাপড়টা কেমন যেন একটু, কতটুকু বোঝানো যায় জানি না, একটু কাছে থেকে দেখাচ্ছি দেখেন। এটা কি একটু বোঝা যাচ্ছে? এই যে একটু বোঝা যাচ্ছে কিন্তু এই যে এই ধরনের কয়েকটা জায়গায় আছে ওড়নাতে। ওকে, তো এই ধরনের। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি আপুরা, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো ওড়নাতে যে এমন কয়েকটা জায়গায় হচ্ছে থাকবে, কাটা ছিঁড়া না, ঠিক আছে, একটু ফাঁসা ফাঁসা টাইপের আর কি থাকবে। তো এই হচ্ছে আপনার সমস্যা। এই ড্রেসটা না হইলেও প্রাইস আছে 2500, হ্যাঁ। তো সেই ড্রেসটা পাইতেছেন মাত্র হচ্ছে 1200 টাকা। এতটুকু সমস্যায় পাচ্ছেন মাত্র 1200 টাকা এই ড্রেসটা পাচ্ছেন। আমি এই ড্রেসটা ইনটেক এনে এই দামে কখনোই দিতে পারবো না, কখনোই পসিবল না। হ্যাঁ, ওটা যা লাগবে নিয়ে নেন। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জর্জেটের মধ্যে ড্রেসটা থাকবে। এটার এই যে আপনার হচ্ছে এই যে কি বলে, এই যে কাজের ওখান দিয়ে হচ্ছে সুতাটা এই যে খুলে খুলে গেছে একটু, কাজের এখানে সেলাইটা হচ্ছে একটু খুলে খুলে গেছে দেখে প্রিন্ট ওঠে নাই। হ্যাঁ, প্রিন্ট ওঠে নাই, এই জন্য বোঝা যাচ্ছে এটা জর্জেট হবে। ওকে, এটা জর্জেট হবে, পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করে। এটা 4 পিসের একটা ড্রেস সম্ভবত। এই যে দেখেন, আবার এটা জর্জেটটা এমন জর্জেট যে আপনার পাতলা না, শরীর দেখা যায় না, মানে এ ধরনের একটা জর্জেট, কিন্তু সফট একটা জর্জেট হবে কিন্তু এটা। ওকে, যে নিবেন বুঝে অর্ডার করেন আপুরা। এটা হবে আপনার ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ড্রেসটা বানালে অনেক সুন্দর লাগবে ড্রেসটাও। এটা সম্ভবত 4 পিসের একটা ড্রেস ছিল, এটা 3 পিস আসছে। হ্যাঁ, এটা 3 পিস আইছে। তো এটার সাথে স্যামিসের কাপড় আলাদা বানিয়ে নিতে, এটা শুধু সালোয়ারের কাপড় আছে। আর এটা ওড়নাটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। যেটা দেখতেছি মানে সেটাই এত ভালো লাগতেছে, মন চাইতেছে নিজেই সবগুলা নিয়ে রাখি, এত সুন্দর। আপনারা তো ফিদা হয়ে যাবেন এবারকার ড্রেস দেখে, আপনারা ফিদা হয়ে যাবেন। সব আপনাদের পছন্দের ড্রেস নিয়ে আসতেছি, সব সামনে ঈদ আসতেছে, আপনাদের পছন্দের ড্রেস কিন্তু সব চলে আসতেছে। তো এটা আছে ওড়না জর্জেটের। ওকে, এই ড্রেসটা জর্জেটের হবে। যে ওড়নাতেও কয়েকটা জায়গায় আপনার প্রিন্ট ওঠে নাই, মানে কাজের মধ্যে দিয়ে ওই সুতাতে হচ্ছে আপনার কালারটা বসে নাই, এই হচ্ছে সমস্যা এই ড্রেসটা। হ্যাঁ, তো এটা যে নেবেন বুঝে অর্ডার করেন, মাত্র হচ্ছে 950 টাকা, এটা লস প্রাইসে যাচ্ছে। এ দেখেন ওনার কাজ কত সুন্দর করে উল্টো সাইডটাতে। এটা যে নেবেন সে খুশি থাকবেন ইনশাল্লাহ, যদি বুঝে অর্ডার করেন, না বুঝে অর্ডার করেন না। এটা জর্জেট, আমি বলে দিতেছি কিন্তু, না বুঝে অর্ডার করেন না পুরা। আর 100% শিওর হয়ে অর্ডার করবেন। এই যে আপুরা হচ্ছে আবার শুরু করছে ওই ধরনের যে আপু এটা রাখেন আমি নিব, তারপরে আপুদের হচ্ছে খবর থাকে না। আপুরা, আপনাদের রিকোয়েস্ট করি, আপনারা এমন কাজ করেন না, কারণ একটা করে দুইটা করে ড্রেস থাকে, সেখানে যদি আপনারা রেখে দেন পরে না বলেন, আমি ওটা আর সেল করতে পারি না, ওটা আমার আবার পরে ভিডিওতে দেখাইতে হয়।
তো এই জন্য আপু 100% শিওর হয়ে তারপর আমাকে হচ্ছে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করে। আপনাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা হচ্ছে আমার সাথে এমনটা করেন না। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, এটা প্রিমিয়াম কটন। হ্যাঁ, তো এটার এই যে আপনার পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, কাজটা কি বোঝা যাচ্ছে? দেখেন, এটা পুরো ড্রেসটাতে কিন্তু আপনার কাজ করা থাকবে। যাই হোক, অত বোঝা যায় না কাছে থেকে, দূর থেকে ভালো বোঝা যায়। তো এটা যা ভালো লাগবে নিয়ে নিন। এটা কালারটাও যেমন তেমন হচ্ছে কাপড়ের সফট। হ্যাঁ, এটা এত সফট একটা কাপড়, এটা কোথায় সমস্যা আছে দেখাই দিচ্ছি। ড্রেসটা জাস্ট অসাধারণ। ধৈর্য ধরে লাইভ দেখতে হবে, লাইভ থেকে বের হয়ে গেলে কিন্তু আর লাইভের হচ্ছে কোনো কিছু বুঝতে পারবেন না যে কোথায় কি সমস্যা দেখাইছি, কোন ড্রেসের কত দাম, কিছুই বুঝতে পারবেন না। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জাস্ট অসাধারণ একটা কালার কিন্তু এটা। স্যালাডটা সেম, এটা জামাতে সমস্যা পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে, যেহেতু এটা পুরোটা হচ্ছে প্রিন্ট করা বোঝা যায় নাই, আমি যেহেতু দ্রুত দেখাচ্ছি। তো ইনশাল্লাহ আমি যে সমস্যা দেখাচ্ছি এর থেকে বড় ধরনের সমস্যা পাবেন না, হয়তো বা হালকা পাতলা সমস্যা আমার চোখে এড়িয়ে যেতে পারে, সেক্ষেত্রে মেনে নিতে হবে। আর যদি ছোটোখাটো আর হচ্ছে কি বলতেছি বড় ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমি লাইভ শেষে প্রত্যেকটা ড্রেস আবার চেক দিব, ইনশাল্লাহ বড় ধরনের সমস্যা যাবে না। আমি যে সমস্যা দেখাচ্ছি এর থেকে বড় ধরনের সমস্যা যাবে না। আর আমরা প্রত্যেকটা ড্রেস হচ্ছে চেক করে দিই, যেহেতু লাইভে দেখায় দ্রুত আবার চেক করে দিই। যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপুদেরকে জানাই দিই যে আপু এই সমস্যা হয়েছে, আপনি কি নেবেন কিনা। তো নির্ভয় হচ্ছে অর্ডার করবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা এখন বর্তমান ড্রেস দিই, কোনো হচ্ছে অ্যাডভান্স নেই না। তো আপনারা 100 শিওর হয়ে অর্ডার করবেন। এই যে একটু প্রিন্ট ওঠে নাই, এতটুকুই সমস্যা আমি খুঁজে পাইছি এই ড্রেসটা। এটা পুরো ওড়নাতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এটা সুতা দিয়ে পুরো ড্রেসটাতে কাজ এবং ওড়নাতে কাজ। এত সুন্দর ড্রেসটা যে নেবেন সে ফিদা হইতেই হবে। এগুলার এমন কোয়ালিটি আর হচ্ছে এমন কালার কম্বিনেশন, আপনাদের ফিদা হইতেই হবে। যে একটা নেবেন সে আবার পাঁচটা অর্ডার করবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইস পাইতেছেন মাত্র 950। এটা 900 টাকায় দিয়ে দিচ্ছি, যে নেবেন সে খুশি হয়ে যাবেন, 900 টাকায় দিয়ে দিচ্ছি। এটা দেখেন আরেকটা ড্রেস, এইটার অন্য একটা কালার এর আগে আসছিল, ওটা দেখাইছিলাম, ওটা কিন্তু সোল্ড হয়ে গেছে। তো এটা যার লাগবে নিয়ে নিন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এত সুন্দর পিত্তি কালার বা গ্রিন কালার বলতে পারেন। এই যে আপনার হচ্ছে পুরোটাতে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু যে কাজ করা থাকছে। প্রত্যেকটা ড্রেসের রং পাকা থাকবে।
এই ড্রেসটা কোথায় সমস্যা আছে চেক করে আমি জানানোর চেষ্টা করবো আপনাদের। সবাই একটু ধৈর্য ধরে দেখবেন আর লাইক দিবেন। আপনাদের হচ্ছে ড্রেসগুলো ভালো লাগছে কিনা লাইক দিবেন, বেশি বেশি করে লাইক চাই। সবাই লাইক দিলে কিন্তু অনেক লাইক পাই, আমার কাছে অনেক ভালো লাগে আপনারা লাইক দিলে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। সো এটা হচ্ছে ব্যাক পার্টের সমস্যা। এই যে ব্যাক পার্টের উপরের দিকে এই যে আপনার একটু দেখেন সাদা সাদা আছে, এই যে একটু সাদা সাদা আছে, এখানে একটু ছোট্ট একটা ছিদ্র আছে, সম্ভবত হুকে বাজে ছিঁড়ছে। এটা উপরের দিকে, হ্যাঁ, এটা কাটিংয়ে চলে যাবে। দেখেন কাঁধ থেকে অনেকটা হচ্ছে আপনার মানে একদম উপরে যে কাপড় ভাঁজ দিলে কাটিংয়ে চলে যায় না, ওই ধরনের, এই যে একটু আর কি বাড়তি, এই যে সমস্যাটা বোঝা যাচ্ছে কিন্তু, এই যে কাঁধ আর এই যে হচ্ছে আপনার সমস্যাটা। ওকে, তো এই হচ্ছে আপনার এই ড্রেসটার সমস্যা। এটা যা ভালো লাগবে নিয়ে নেবেন, জলদি করে নিয়ে নেবেন, কিন্তু এই ড্রেসটা মিস করা যাবে না। সালোয়ার সেম, এটা হবে ওড়না, এটা ওড়না হবে নামাজ ওড়না, এটা ওড়না নামাজ ওড়না হবে। ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা। এই লাইভ থেকে যদি তিনটা ড্রেস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দিব, দিলে আমার কিছু থাকে না, তারপরে হচ্ছে দিচ্ছি। যারা নেবেন এই লাইভ থেকে তিনটা ড্রেস ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এক পিস দুই পিসও নিতে পারবেন, যদি তিনটা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো এই ড্রেসটার আর কোথাও সমস্যা নাই। তো প্রাইস পাইতেছেন মাত্র 1200 টাকা। এইটা দেখেন একটা অরেঞ্জ কালারের মধ্যে এত সুন্দর একটা কালার, এটা পুরোটাতে কাজ করা, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে, এই পর্যন্ত কাজ করা থাকছে। হ্যাঁ, আর হচ্ছে পুরোটাই প্রিন্ট করা থাকবে, সরি নিচের দিকেও কাজ পাচ্ছেন। দেখেন এই যে নিচের দিকেও কিন্তু অনেক সুন্দর করে আপনার পিটানোভাবে কাজ করা। কালারটা যেমন সুন্দর তেমন হচ্ছে আপনার কাজের ফিনিশিং সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটার এই যে সাইডে হচ্ছে কাটায় চলে যাবে, এই যে রিজেক্ট আছে সাইডে হচ্ছে রিজেক্ট, এই যে দুই জায়গা হচ্ছে কাটা আছে, এটা সাইডে আপনার কাটিংয়ে ফেলে দিতে পারবেন। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকছে। এগুলা আমি কিন্তু ইনটেক ড্রেস যেগুলা সেগুলা কিন্তু 1600 টাকা করে হোলসেল করি, 1550 1600 টাকা হোলসেল, ঠিক আছে। আর যারা ইনটেক ড্রেস নেন তারাও ইনটেক ভিডিও দেখে কিন্তু অর্ডার করতে পারবেন, সমস্যা নাই, ওইগুলার ভিডিও দেওয়া আছে। আর এগুলো হচ্ছে রিজেক্টেড ড্রেস, আমি রিজেক্টেড প্রাইসটাই রাখতেছি। এই যে ওড়নার হচ্ছে দুই পাশে এত সুন্দর করে কাট ওয়ার্ক করে কাজ করা, যেমন কালার কম্বিনেশন তেমন হচ্ছে কাপড়ের গেট আপ এবং কোয়ালিটি। হ্যাঁ, এগুলো 100% রং পাকা থাকবে, ইনশাল্লাহ আজকের লাইভের একটা ড্রেসও থাকবে না, আপনারা এত পছন্দ করবেন এগুলো আর এতটা কোয়ালিটিফুল হবে। সবাই হচ্ছে দ্রুত যারাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন আর মেসেজ দিবেন। যদি ড্রেস না থাকে সেক্ষেত্রে আমি জানাই দেবো, স্ক্রিনশট দিয়ে কষ্ট করে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনাদের থাকলে আমি অর্ডারটা কনফার্ম করে ফেলবো, আর না থাকলেও বলে দিব যে আপু ড্রেসগুলো নাই। অনেক সুন্দর হয়েছে, thank you আপু, জামাগুলো অনেক সুন্দর। হ্যাঁ আপু, আজকে জামাগুলো সত্যি একদম অসাধারণ, একদম অসাধারণ। আর প্রত্যেকটা দামি দামি ড্রেস, কিন্তু এই যে হালকা রিজেক্টের জন্য। তবে আমি হচ্ছে যে ভাইয়ের কাছ থেকে ড্রেস আনি রিজেক্টের, আমি ওনাকে বলছি ভাই আমাকে চেষ্টা করবেন যে একটু হালকা রিজেক্টের মধ্যে দিতে, অতিরিক্ত যেন রিজেক্ট না আসে। দেখা যায় অতিরিক্ত রিজেক্ট আসলে আপুরা নিয়ে হচ্ছে ওইটাকে আবার অনেক টাকা খরচ করতে হয় ওটার পেছনে। তো এই জন্য আমি ভাইকে রিকোয়েস্ট করছি, ভাই এমন ড্রেস পাঠাইছে যে হালকা হালকা যে রিজেক্টগুলো সেইগুলো ভাইয়া পাঠাইছে। আলহামদুলিল্লাহ আরও সামনে রবি সোমবারে আবার ড্রেস আসতেছে, তো আপনাদের রিজেক্টের পছন্দের ড্রেস সাদাবাহার, তো ওই ড্রেসের জন্য অনেক অপেক্ষা করতে হয়েছে, ওই ড্রেসগুলো আবার আসতেছে। সবাই হচ্ছে এখন এগুলা যারা পাবেন তারা তো আরও খুশি হবেন, ওইগুলা যারা অপেক্ষা আছেন তারা তো ওইগুলাও হচ্ছে অনেক খুশি হবেন। তো সবাই হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।